দার্জিলিং থেকে ঘুরে আসার পর তোমাদের সাথে আর ভ্লগ শেয়ার করা হচ্ছে না। যাই হোক, দার্জিলিংয়ের মোহ কাটিয়ে ব্যাগ উঠিয়ে চলে এসেছি বাজারে। এখন রাহুল নিয়ে নিচ্ছে বেশ কিছু চাল, ডাল, আর আমি তুলে ফেলেছি এক ট্রলি বিস্কিট। এই বিস্কিট তোলার পিছনে একটা কারণ আছে, সেটা না হয় পরেই বললাম। তো যাই হোক, শুধুমাত্র এটা ভেবো না যে আমরাই খাবো, তা না, আমরা ছাড়াও আরও অনেকে খাবে, তাদের জন্য স্পেশালি এত কিছু। আর এইদিকে দেখো, শপিংয়ে এসে দেখছি পেঁয়াজকলি থেকে কি সুন্দর ফুল ফুটে গেছে। পেঁয়াজকলি ফুল এত সুন্দর হয় সেটা আমি আগে জানতাম না। কি সুন্দর ছোট ছোট ফুল লাগছে, এই ফুলটা একেবারে খোপায় গোজা যাবে। এবারে আমরা এখন চলে এসেছি বিলিং কাউন্টারে। আর বিলিং কাউন্টারে দাঁড়িয়ে মন খারাপ করেই আমি এখন ভিডিও করছি, কারণ দার্জিলিং থেকে ঘুরে আসার পর এসব করতে একদমই ভাল লাগছে না, সারাক্ষণই দার্জিলিংয়ের চিন্তাই মাথায়। তো যাই হোক, বিলিং কাউন্টারে দাঁড়িয়ে সব মোটামুটি শপিং করা হয়েই গেছে। বিল বিল দিলেই এবার আমরা চলে যাব। আর এদিকে তোমাদের দেখিয়ে দিই, দার্জিলিংয়ে এই স্কোয়াশ দেখিয়েছিলাম মনে আছে, সেগুলো এখানে কত দামে বিক্রি হচ্ছে। তা যাই হোক, এতগুলো বিস্কিট কিনে তো ফেলেছি, কিন্তু এটাকে বাড়ি নিয়ে যাওয়া হয়ে যাবে খুব চাপের ব্যাপার। এই বিস্কিটগুলো আমাদের জন্য না, আমাদের সাথে সাথে আমাদের পাড়ার যে ছোটো ছোটো ডগিগুলো আছে তাদের খাওয়ার জন্যই নেওয়া হয়েছে, কারণ ওরা এখনও সেইভাবে ভাত খেতে পারে না, আর ওরা টোটালটাই আমাদের উপরেই ডিপেন্ডেন্ট, কারণ আমাদের ফ্যামিলি আর সুস্মিতা কাকিমাদের ফ্যামিলি ওদের প্রপার খেতে দেয়, আর বাকিটা সেরমভাবে কেউ কিছু দেয় না। তা আমাদের দুটো ফ্যামিলি ওদের দায়িত্ব নিয়েছে বলে সবসময় বিস্কিট, ভাত, মাংস এইসব মজুত রাখতে হয়। তা যাই হোক, শপিং করে এসে চলে যাচ্ছি এখন মেলাতে। এটা মেলা বলতে রামকৃষ্ণ মিশনে একটা এক্সিবিশন হয় প্রতি বছর, এটা সেখানেই গেছি। তোমাদের দেখিয়ে দিই এখানে কি কি আছে। ছোটোখাটোর মধ্যে বেশ অনেক ভালো ভালো জিনিসই আসে আমাদের এই এক্সিবিশনে। রামকৃষ্ণ মিশনের এক্সিবিশনটা হয় জানুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে বাইশ তারিখ মধ্যে, আর মোটামুটি চার থেকে পাঁচ দিন থাকে। তাই এখানে প্রথমেই মেলাতে এসে নিয়ে নিয়েছি এক প্লেট পাপড়ি চাট। পাপড়ি চাটটা আমার সেরকম একটা ভালো লাগে না, কিন্তু রাহুলের ভীষণ পছন্দ। পাপড়ি চাট দিয়ে লাইন দিয়ে এখন চলে এসেছি এক্সিবিশনে। তাই এক্সিবিশনে এসে তোমরা দেখে নাও, এখানে ছোটোখাটো অনেক কিছুই জিনিসপত্র আছে যারা এগুলো বানায়। এখানে যে একটা টার্কি চিকেন, আর এই সমস্ত চাষের জিনিসপত্র দিয়ে ওরা সাজিয়ে রেখেছে। আরও অনেক কিছুই আছে ছোটোখাটো, বা বেশ কিছু এর পরে যেগুলো আছে সেগুলো আরও বেশি সুন্দর। তাই এখন এগুলো বাচ্চাদের বিশেষ করে বেশি ভালো লাগবে। আর এই যে দেখো ছোট ছোট মাছ, মুরগির ডিম এগুলো এনে রাখা হয়েছে। এগুলো ছোটোবেলা থেকে এত বেশি পরিমাণ দেখেছি, এখন আর সেরকম একটা এক্সাইটিং লাগে না। আর যেটা আমার সবথেকে ভালো লাগে সেটা হলো এই ভেজিটেবলসগুলো। ভেজিটেবলসগুলো এত ফ্রেশ থাকে আর এত বড় বড় থাকে, সচরাচর মার্কেটে এত বড় ভেজিটেবল পাওয়া যায় না। তবে হ্যাঁ, ছোটোবেলায় এর থেকে আরও বেটার আসতো, আরও বেটার সাইজের ফুল, ফল, সবজি আসতো। তো এখানে এই যে জারবেরা আমার ফেভারিট ফুল। তো যাই হোক, এরপরে এখন চলে যাব মূল মেলার উদ্দেশ্যে।
এখানে প্রচুর লোকের সমাগম ঘটে, মানে শুধুমাত্র আমাদের আশেপাশের এলাকা না, দূর দূরান্ত থেকেও মানুষজন এখানে আসে, এখানে এসে জিনিসপত্র সেল করে। আবার অনেক মানুষ আসে কেনাকাটার জন্য, কারণ এই ধরনের জিনিসপত্র সচরাচর মার্কেটে পাওয়া যায় না। খুবই মানে সুন্দর জিনিসপত্র, খাবারের জিনিস সব কিছুই এখানে পাওয়া যায়। আর এখানে এই বক্সটা আমার খুব পছন্দ হয়েছিল, বাট কেন জানি না আমি নিলাম না। ওটা চাইলে আমি নিতেই পারতাম, কিন্তু কী কারণে বেশ একটা না নিয়েই আমি আগে এগিয়ে গেলাম, আমার এখন সেই মুহূর্তে মনে পড়ছে না। তা যাই হোক, এখানে এসছি আর খুব সুন্দর সুন্দর কুর্তিও ছিল এখানে। তাই যে তোমরা দেখে নাও কুর্তি, ব্যাগস, ব্যাগসগুলোর অনেক দাম ছিল, যার ফলে আমি নিইনি, কারণ এই ধরনের ব্যাগ মার্কেটে এর থেকে কম দামে পাওয়া যায়। সেই দিন ওখানে একটা হরবোলাও এসেছিলো, সে খুব সুন্দর একটা শো করছিল। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম, আর দেখার থেকে সত্যি কথা বলতে শুনতেই বেশি ভালো লাগছিল। তোমরা কে কে হরবোলার শোগুলো পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। আর এখানে দেখো এই কাঠের এই মাগগুলো কি সুন্দর লাগছে। আর এখানে এই দোকানটায় প্রচুর ভিড় ছিল, সবাই এই দোকানটা থেকে অনেক কিছু কেনাকাটা করেছে, আর আমি শুধু ভিডিও করেই পালিয়ে এসেছি। আর এখানে দেখো হ্যান্ডমেড সোপ, ক্যান্ডেলস, জুয়েলারি সব আছে। তা এখান থেকে ঘুরে আমি এখন চলে যাব খাবারের দিকে, কারণ অনেকক্ষণ ধরে হাঁটছি এক্সিবিশনে, আর এবারে খুব জোরে খিদে পেয়ে গেছে। তা খাবারের দিকে গিয়ে দেখি একজন কাকু খুব সুন্দরভাবে জিলিপি ভাজছে। আর জিলিপি আমার খুব প্রিয় হলেও এখন আর খাই না, কারণ মিষ্টি খাওয়া এই সমস্ত কিছু আমি ছেড়ে দিয়েছি। তার উপর দার্জিলিং থেকে ঘুরে আসার পর মনটা খুব খারাপ আছে, যার ফলে আর মিষ্টি টিষ্টি বিশেষ কিছু খাবো না। আর দেখি এখানে বেশ কিছু কাকিমারা পিঠে বানাচ্ছিল। যাই হোক, মিষ্টি টিষ্টি তো খাবো না, তাই কি আর করবো, বেশিক্ষণ সময় নষ্ট না করে তাড়াতাড়ি বাড়ি চলে এলাম।